সোমবার ভোররাত থেকে মুষলধারে বৃষ্টিতে পাথর ভাঙ্গার ক্রাশারে মাটি পড়ে বিপর্যস্ত জাতীয় সড়ক। জাতীয় সড়কের উপর কাদা মাটিতে মালবাহী ট্রাক সহ থানার গাড়ি আটকে স্তব্ধ হয়ে যায় যান চলাচল। নীরব পুলিশ প্রশাসন। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন শনিছড়া গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর এলাকার 8 নং আসাম আগরতলা জাতীয় সড়কের উপর। প্রসঙ্গত উল্লেখ্য, চুরাইবাড়ি সেলটেক্সের সংলগ্ন এলাকা থেকে বাগবাসা জাতীয় সড়কের পাশে পর্যন্ত ব্যাঙের ছাতার মতো গজিয়েছে বৈধ অবৈধ পাথর ভাঙার ক্রাশার মেশিন। তাতে করে ওই এলাকার প্রাকৃতিক ভারসাম্য যেমন নষ্ট হচ্ছে, তেমনি চলতি বর্ষা মৌসুমি বৃষ্টির জলে পাথর ভাঙা ক্রাশার থেকে মাটি গলে জাতীয় সড়ক কৃষিভূমিতে পরিণত হচ্ছে। তাই যান চলাচল ও স্থানীয়দের যাতায়াতে চরম দুর্ভোগ দেখা দিয়েছে। তবে চাঁদপুর এলাকায় লোকমান উদ্দিন, গিয়াস উদ্দিন, আনোয়ার হোসেন সহ আরও বেশ কয়েকজন ক্রাশার থেকে জাতীয় সড়কের মাটি এসে জনজীবন বিপন্ন হয়ে পড়েছে বলে অভিযোগ করেন। তা নিয়ে একাধিকবার জাতীয় সড়কের উপর ক্রাশারের মাটি না পড়া সহ জাতীয় সড়ক ড্রেন সংস্কারের দাবিতে পথ অবরোধ সহ প্রতিবাদ করেন স্থানীয় জনগণ ও যান চালকরা।
আমরা অনেক দিন থেকে এই বৃষ্টি দিলেই এখানে উপরে কোয়ারি দিছে, কোয়ারির মাটি আইয়া রাস্তাটা পুরা, এই দেখেন আপনারা কতটুক মাটি। এর আগে দুইবার আমরা পরপর দুইবারও অবরোধ করছিলাম আমরা গ্রামবাসী মিলিয়া। তো আমরা গ্রামবাসীরা সবাই, তারা প্রশাসন থেকে ধরিয়া, এসডিএম থেকে ধরিয়া সবাই আমরারে প্রতিশ্রুতি দিছিলা যে আর বিগত দিনে আর কোনো ক্ষতিগ্রস্ত হইতো না, তারা এটা দেখবা, আমরারে প্রতিশ্রুতি দিছিলা। তো গত কিছুদিন আগে, 5-6 দিন আগে একবার অবরোধ হইছে। অবরোধ হওয়ার পরে ওই ডিসিএম স্যারও আইসলা, চুরাইবাড়ি বড়বাবু আইসলা। তো আইয়া আমরারে কথা দিছলা, এখানে একটা ক্যাশার আছে, তারা মাটি 2 দিন না, দুইটা ক্যাশারে 2 দিন মাটি কাটছে।
কার ক্যাশার?
ক্যাশারের মালিকের নামটা আমার জানা নাই। হ্যাঁ, ওইখানে উপরে ক্যাশার। তো 2 দিন মাটি কাটিয়া স্টক করে, ওই স্টক করা মাটিগুলা গতদিনও আইছে, আজকেও আপনারা নিজে দেখেন, এই স্টক করা মাটিগুলা আইছে।
এটা কিতা ইয়ে নি, জাতীয় সড়কের উপরে নি মাটি?
আসাম আগরতলা জাতীয় সড়ক, 8 নং।
সব কিতা ক্যাশারের মাটি নি?
সব ক্যাশারের মাটি।
তখন কিতা সমস্যা হয় আপনার?
আমরা সমস্যা আর এলাকার ওখানে একটা পুকুর আছে, পুকুরটাও পুরা ভরিয়া গেছে 2 দিন, মাছ টাছ অনেক গেছে।